নমস্কার, RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি। আমরা বেলপাহাড়ির একদম পাওয়ার হাউসের পাশেই হচ্ছে দুর্গা হোমস্টে। এই যে দাদা দাঁড়িয়ে রয়েছে, নির্মল দা, অসাধারণ, একদম পুরো বাড়ির মতো। আমরা এখন যাব সাদা পাহাড়, কালার পাহাড় আর হচ্ছে ঢাংরি কুসুম, তাই তো?
হুম হুম ঢাঙ্গি কুসুম।
এই তিনটে জায়গা আমরা ব্লগিং করতে যাব। তা প্রথমেই আমরা যাব হচ্ছে ঢাংরি কুসুম, তারপরে আমরা টোটালটা এক্সপ্লোর করব। যারা আসবেন তারা দুর্গা হোমস্টে, একদম বেলপাহাড়ি মেন রোড, একদম তার পাশে পাওয়ার হাউস, তার গায়ে লাগোয়া হচ্ছে দুর্গা হোমস্টে, একদম পুরো বাড়ির মতো। হ্যাঁ, এই গাড়ি করে যাচ্ছি, টুকটুক গাড়ি। এই তোর নামটা বল। সুভাষ, সুভাষ নায়েক, ঠিক আছে। ও আমাদেরকে নিয়ে যাচ্ছে, কারণ এগুলো লোকাল ছেলে ছাড়া সম্ভব না। এগুলো গভীর বনাঞ্চলের মধ্যে রয়েছে টাঙ্গি কুসুম। কি সুন্দর যাত্রাটা আজকে, দুর্ধর্ষ। আমরা যাচ্ছি টাঙ্গি কুসুম, দেখাবো কি সুন্দর জায়গাটা, কল্পনা করতে পারবেন না। এখানে এত সুন্দর একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণাটা দেখাবো। এবং টোটালটাই হচ্ছে বনের মধ্যে, গভীর বনাঞ্চলের মধ্যে। টাঙ্গি কুসুম যাবার পথে কি সুন্দর ঘরের আলপনাগুলো, প্রত্যেকটা ঘর। চল, খুব সুন্দর একদম। আমরা যাচ্ছি টাঙ্গি কুসুম, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশটা দারুণ। পুরো ঘন বনাঞ্চলের মধ্যে টাঙ্গি কুসুম রয়েছে। টাঙ্গি কুসুম আর থ্রি পয়েন্ট থার্টি সেভেন টাকা। টাঙ্গি কুসুম যাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে, দেখুন এটা প্রায় ট্রেক। সুভাষ যাচ্ছে সামনে, ঠিক আছে, ওই আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে আজকে। গভীর জঙ্গলের ভেতর এটা, চতুর্দিকে পাহাড় আর এই জঙ্গলের ভেতর। কলকাতা?
হ্যাঁ, কলকাতায় চিংড়িঘাটা আমরা।
কোথা থেকে? কলকাতা? ও চিংড়িঘাটা। বা রাস্তাটা কি সুন্দর রে সুভাষ, কি সুন্দর, পুরো পাথুরের রাস্তা, পুরো গভীর বনাঞ্চলের ভেতর দিয়ে আমাদের টাঙ্গি কুসুম যাওয়ার রাস্তাটা দেখুন, মারাত্মক ঘন বনাঞ্চল রয়েছে।
কোথায়? এই তোর নামটা বল। শিবানী। শিবানী, কি সুন্দর। ও ছোট্ট মেয়ে আসছে, ঠিক আছে, একটা দুর্ধর্ষ আউটিং। মানে একটা গুহা রয়েছে দেখুন ঢাঙ্গিকুসুমের, এটা হচ্ছে মানে কতশো বছরের গুহা এটা বলতে পারবো না। একটু গুহার ভেতরটাও দেখাচ্ছি, সাবধান কিন্তু। অনেক বড় গুহা, ওরে বাবা, অনেক বড় গুহা। যতটা হাত যায় যাওয়া যাবে ভেতরে একটু,
হ্যাঁ।
সাবধান
দেখি সাপ মাপ থাকবে।
সাবধান। আর যাস নে বাবা। এইখানে একটা গুহা পর্যন্ত আমরা দেখলাম, সুভাষ রয়েছে আর সুভাষের ভাই রয়েছে, এই সঞ্জয়, সঞ্জয়, হুম মাঝে মাঝে নাম ভুলে যাই, সঞ্জয় রয়েছে। এই গুহাটা আমরা দেখালাম, দেখুন এক্সপ্লোর করলাম, অসাধারণ। মানে ঢাঙ্গিকুসুম যেমন সুন্দর তেমনি কিন্তু বলতে গেলে প্রায় ভয়াবহ, কারণ এই গুহাটা কত বছরের কেউ বলতে পারবে না, তাই তো রে? দেখুন এখানে এলে পাথরের কিছু জিনিস পেয়ে যাবেন। এগুলো কি পাথরের গো দিদি?
এখানকার পাথরের।
এখানকার পাথরের?
হ্যাঁ
কি সুন্দর পাথরের বাটি,
হ্যাঁ,
বাহ! এটা সেই সোনার কেল্লার মতো না? হ্যাঁ, এ কত করে দাম দিদি?
বাটিগুলো, ওই বাটিটা আছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি।
আপনার এইগুলো আছে, ওটা আছে দেড়শো টাকা, এগুলো হবে একশো টাকা,
হুম, কোনটা একশো?
এইগুলো।
এগুলো একশো। ও, এই দেখুন পাথরের কি সুন্দর, সেই সোনার কেল্লার সেই কালারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা, সমস্ত রয়েছে। এগুলো একশো টাকা করে।
হ্যাঁ সত্যি স্যার, আমি নিজে তৈরি করি।
সত্যি পাথর তো?
এই যে এখানে কাটিং করা হয়েছে, দেখো কাটিং করা হবে আরও।
পাথরে দেখে দেখে।
ওই তো ওই পাথরগুলো দেখো কাটিং এ পড়ে আছে দেখো।
ও
ওই যে পড়ে আছে, হ্যাঁ, পাথরের উপর।
আর আমার এই কাটিং করার কুড়ো আইসি ব্যাগেতে।
দেখেন না, পিছন দিকটা দেখেন পাথরের।
হ্যাঁ, দুটো দাও তো, এটা এই একটা আর এই একটা দাও, দাও। পাথরের ইয়েটা নিলাম। অপূর্ব অপূর্ব। যারা আসবেন এখানে পাথরের থালা, গেলাস, গেলাস পাওয়া যায় না? না, ও গেলাসও পাওয়া যাবে, বাহ বাহ বাহ।
সবই পাওয়া যাবে। হ্যাঁ
সেই আপনার রাজস্থানের সোনার কেল্লার যেরাম সেরাম কিন্তু এখানে রয়েছে, এবং পাথরের ধূপদানিও রয়েছে। দেখুন, এই দেখুন পাথরের ধূপদানিও রয়েছে, সমস্ত কিছুই পাথরের পেয়ে যাবেন।
হ্যাঁ, জেলা।